তো ডিসি সিলিং ফ্যানটা স্টার্ট হতে ফার্স্ট 30 সেকেন্ড সময় নেবে, দেন এই ফ্যানটি হয়ে যাবে তুফানের গতিতে চলবে।
আসসালামু আলাইকুম, মেহেদী হাসান বলছি ips bazar থেকে। আজকে আমরা সোলারের ফ্যান নিয়ে কথা বলবো। অনেকে এটাকে dc fan বলেন, যে ফ্যান বাসাবাড়ির ইলেকট্রিসিটি থেকে ব্যবহার হয় না, সরাসরি সোলার থেকে আপনাদের এই ফ্যানগুলো ব্যবহার আপনারা করতে পারবেন। বাসাবাড়ির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যাপ্লায়েন্সের মধ্যে রয়েছে অন্যতম হলো ফ্যান। যে ফ্যানটি আমরা 24 ঘন্টা ব্যবহার করি, সেই ফ্যানটি যদি আপনারা সোলারে ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকটাই প্লাস পয়েন্ট। একে তো বিকল্প বিদ্যুৎ পাচ্ছেন, দ্বিতীয়ত আপনার মাস শেষে যে একটা বিদ্যুৎ বিল আসতেছে সেটা কিন্তু সেভ থাকতেছে। এখন আমরা বর্তমানে সোলার ফ্যানের কিছু নেগেটিভ বিষয়, কিছু পজিটিভ বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সোলার ফ্যানের প্রাইস কত, যে ফ্যানটি দেখছেন এই ফ্যানটির ডিটেলসে আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা ips bazar কোম্পানি আপনাদের জন্য solar fan, solar panel, solar cable, সোলারের সকল ধরনের পণ্যগুলো কিন্তু আপনাদের জন্য আমদানি করে নিয়ে আসি, যাতে করে আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন, কোনো থার্ড পার্টি ব্যবহার ছাড়াই। তো সোলার ফ্যান নিয়ে অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, কিছু আমরা ইউজার রিভিউ পেয়েছি, সেই রিভিউগুলো আমরা আপনাদেরকে শেয়ার করছি। ফার্স্ট অফ অল হলো এই ফ্যানগুলোর ওয়াট হলো এখানে মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছেন মাত্র 18 ওয়াট। এই ফ্যানটি চালানোর জন্য আপনাদের ডিসি 18 ওয়াটের প্রয়োজন হয়। আমরা ফার্স্ট লটে যখন 50 পিস মাল সেল করেছিলাম, প্রথম অবস্থায় আমরা 18 থেকে 20 ওয়াট মতো পেয়েছি। স্টার্টিংয়ে একটা 36 ওয়াটের মতো লোড টানে, কিন্তু 6 মাস থেকে 7 মাস চলার পরে অনেকে আমাদেরকে জানিয়েছে, মেহেদী ভাই যখন আমি ফুল স্পিডে ব্যবহার করি তখন এই ফ্যানের ওয়াট প্রায় 63 থেকে 65 ওয়াট চলে আসে। তো একটি dc fan যদি 20 ওয়াটের ফ্যান যদি 65 ওয়াট চলে আসে, এটা কিন্তু প্রায় দ্বিগুণেরও বেশি। তাই আমি বলবো যারা সোলার ফ্যান নেবেন তাদের মাইন্ড টেন্ডেন্সি থেকে অন্তত এতটুকু বিষয়টা ক্লিয়ার হতে হবে যে 20 ওয়াটের ফ্যান 20 ওয়াট নয়, 60 ওয়াটের। তো এই রিভিউগুলো কাস্টমারের 6 মাস ব্যবহার করার পরে আমরা এই রিভিউগুলো পেয়েছি, কাস্টমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদেরকে শেয়ার করছি। অর্থাৎ আমরা একটা বিষয় ক্লিয়ার যে একটি লাভা ফ্যান বা যে কোনো Bangladesh এর যতগুলো ফ্যান আপনারা দেখছেন মূলত সবগুলো ফ্যানই 20 ওয়াট করে ট্রেডমার্ক থাকে। প্রকৃতপক্ষে এই ফ্যানগুলো ম্যাক্সিমাম স্পিডে, অর্থাৎ 5 নাম্বার যে স্পিড বাটনটা রয়েছে, যখন আপনার 5 নাম্বারে ক্লিক করবেন ম্যাক্সিমাম ওয়াট আপনার 63 থেকে 65 ওয়াট, কিন্তু একদম লোয়ার স্পিডে রয়েছে 22 থেকে 25 ওয়াট, আর স্টার্টিংয়ে এটা 36 ওয়াট টানে। তো আশা করছি ওয়াটের বিষয়টা ক্লিয়ার হয়েছে। প্রোডাক্টের প্রাইসের বিষয়টা আসি, তার আগে এটা ওয়ারেন্টি বিষয়টা জানবো। এই ফ্যানগুলো আপনারা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই ফ্যানের ভিতরে মেজর দুইটি সাইট রয়েছে, একটি হলো মাদারবোর্ড আর একটি হলো কয়েল। কয়েল মূলত সাধারণত আপনারা জানেন যদি এটা জ্বলে যায় তাহলে সেক্ষেত্রে নতুন করে কয়েল আমাদের এটা বানতে হয়। আর দ্বিতীয়ত হলো মাদারবোর্ড। এই মাদারবোর্ডের দাম মাত্র 400 থেকে 450 টাকা। সেক্ষেত্রে যদি এটা নষ্ট হয়ে যায় সার্ভিস করার কোনো প্রয়োজন নেই, আপনারা আরেকটা সার্কিট বোর্ড নিয়ে নেবেন। 6 মাসের মধ্যে আপনারা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আমরা মূলত একটু খোলামেলা আলোচনা করছি যাতে করে যে ভদ্রলোক এই পণ্যটি পারচেস করবে তার এই প্রোডাক্টের বিষয়ে ডিটেলসে জানার অধিকার রয়েছে। আপনি এই বিষয়গুলো জেনে আপনি ডিসিশন নেবেন যে আপনি কি সোলার ফ্যান ব্যবহার করবেন নাকি করবেন না। এই সোলার ফ্যান আপনারা চাইলে দুই সিস্টেমে ব্যবহার করতে পারবেন, একটি হলো কারেন্টে, দ্বিতীয়টি হলো সোলার। আবার সোলারের মধ্যে আরেকটা অপশন রয়েছে, ব্যাটারিতে আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যদি আপনি চান এখন নর্মালি কারেন্টে ব্যবহার করবেন, ওকে ফাইন, কারণ এটা এসি এবং ডিসি দুইটা অপশন রয়েছে। পাশাপাশি ডিসির মধ্যে দুই ধরনের হয়ে থাকে, একটি হলো সোলার থেকে ডিরেক্টলি ব্যবহার করতে পারবেন অথবা আপনারা ব্যাটারি থেকেও ব্যবহার করতে পারবেন। ডে টাইমে সোলার থেকে ব্যবহার করবেন, উদাহরণস্বরূপ এখন সোলার নেই, আপনারা ব্যাটারি থেকেও ব্যবহার করবেন। তো বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আসি এই প্রোডাক্টের প্রাইস নিয়ে। ডিসি সোলার ফ্যান আমাদের কাছে যেটা নর্মাল শুধু ডিসিতে চলবে 56 ইঞ্চি দাম পড়বে 4000 টাকা এবং এসি ডিসি যেটা রয়েছে রিমোট সিস্টেম সেটার দাম পড়বে 4500 টাকা, 6 মাসের ওয়ারেন্টি। ওয়ারেন্টি বিষয়টা আপনারা ক্লিয়ার রয়েছেন যে আমরা কী ধরনের ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এই ফ্যানটির ওয়াট হলো 63 ওয়াট ম্যাক্সিমাম ওয়াট, অর্থাৎ আপনি যখন ফুল স্পিডে ব্যবহার করবেন তখন 63 ওয়াট আসবে, কিন্তু প্রাথমিক পর্যায়ে যখন আপনি একদম লোয়ার স্পিডে চালাবেন তখন এটা 20 থেকে 25 ওয়াট আসবে। এই বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। আমরা চাই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অন্তত এই প্রোডাক্টগুলোর বিষয়ে অথেন্টিক রাইট ইনফরমেশনগুলো পান। তো দর্শক, এই ডিসি ফ্যানগুলো যদি আপনারা চান যে মেহেদী ভাই আমি ডে টাইমে চালাবো সোলার থেকে, রাতে চালাবো ব্যাটারি থেকে, অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন। সোলার প্যানেল যদি আপনারা একটা 150 ওয়াটের প্যানেল নেন, পাশাপাশি একটা 70 থেকে 80 এম্পিয়ারের ব্যাটারি নেবেন, আপনারা আরামসে একটি ফ্যান ব্যবহার করতে পারবেন। ফ্যানের পরিমাণ যদি বেড়ে যায় প্যানেলের পরিমাণ বাড়াবেন, সেক্ষেত্রে চার্জ কন্ট্রোলের অ্যাম্পিয়ারও আপনারা বাড়াবেন। এখন আমি একটা প্যাকেজের বিষয় আপনাদেরকে বলি। আপনারা যদি দুইটি ফ্যান নেন সেক্ষেত্রে আপনারা 300 ওয়াটের প্যানেল নেবেন, 120 এম্পিয়ার একটি ব্যাটারি নেবেন এবং 20 এম্পিয়ার একটি চার্জ কন্ট্রোলার নেবেন। প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা প্রথম কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো দর্শক, সোলার ফ্যান নিয়ে যদি আপনার আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা আমাদের কাছে dc fan নিয়েছেন আপনার ইউজার এক্সপিরিয়েন্স অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের ঈদ সুন্দর কাটুক। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।